এই যে দেখেন শিরোনাম প্রথম আলোর, প্রতিবেশী দেশ ভারতের স্বার্থবিরোধী কোনো সিদ্ধান্ত নেবে না যুক্তরাষ্ট্র। কই থেকে নিচে সেটাও বলছে, দেখেন লেখা the economic Times. প্রথম আলোর ইংরেজি খবরে দেখেন শিরোনাম, হ্যাঁ এই কথা আছে, হ্যাঁ আছে, কইছে যে অজিত দোভাল এবং জ্যাক সুলিভান বাংলাদেশ ইস্যুতে ডিসকাস করবে। তো প্রথম আলো দাবি করছিল না যে প্রথম আলো খবরটা ভারতের ইকোনমিক টাইমস থেকে নিছে, সেই সব খবরের শিরোনাম কি? শিরোনাম হচ্ছে অজিত দোভাল এবং জ্যাক সুলিভান চাইনিজ অ্যাম্বিশন, মানে চাইনিজ উচ্চাভিলাষ ইন্ডিয়ান ওশান নিয়ে আলাপ করছে। বাংলাদেশ কথাটা আছে নাই। তো প্রথম আলো এই শিরোনাম কই থেকে পাইল? কেনই বা এরকম শিরোনাম দিল? তাছাড়া ভারতের হিন্দুস্তান টাইমস এটা নিয়ে রিপোর্ট করছে, কিন্তু সেখানেও দেখেন শিরোনাম কি, Doval Sullivan to discuss China challenge to Indo Pacific. Bangladesh শব্দটা কিন্তু নাই। তো এইটা কি খবর না কারসাজি? এটা তো খবর না। একই দিনে আবার তিনটা খবর ছাপছে অতি উৎসাহে, কোনো সন্দেহ আছে? এই পুরা পত্রিকা ইন্ডিয়ান এজেন্ডা বাস্তবায়ন করে, সাথে আছে দিল্লি স্টার। এরা এমনি এমনি ট্যুরিজমের বিজ্ঞাপন news আকারে দেয়। দেখেন মনে হয় সাফিসিয়েন্ট সার্ভিস দিতে পারে নাই, তাই এইগুলা দিয়ে পুষায় দিতেছে। এই পত্রিকায় যারা লিখে তাদের ওয়াচে রাখবেন, যারা সাংবাদিকতা করে তাদের ওয়াচে রাখবেন, সবগুলো ইন্ডিয়ান দালাল। আমি নাম ধরে ধরে দেখাই দিতে পারবো যে এরা কারা এবং কেন এরা ইন্ডিয়ান দালাল। দেখাবো আস্তে আস্তে, আমি সবই দেখাবো। ফেবুতে কবে কি লিখিছে আমার কাছে হিসাব আছে। হ্যাঁ, সব কয়টা প্রগতিশীল। আর প্রগতিশীলতা মানে কি জানেন তো? হিন্দুত্ববাদ, গোমূত্র চাই হুইস্কির স্বাদ। ও আচ্ছা, ওই যে নাইমুল ইসলাম খান আছে না আমাদের সময়, আমার সামনে কিন্তু কইতো, মেলাবার কইছে যে মতিউর রহমান তার লেখকদের বাসায় হুইস্কি পাঠায়। আমি শিওর মতি ভাই এখন হুইস্কির সাথে গোমূত্র পাঠায়। আচ্ছা, এই যে প্রথম আলোরে গেলাইতেছি, প্রথম আলোর কোনো স্যাতবেত আছে নাই কেন? বাংলাদেশ প্রতিদিন রে বাম্বু দিছিলাম, আবার সে একই পুরনো রিপোর্ট ছাপছে দেখেন প্রতিহিংসাবশত, যে আমরা নাকি সাইবার সন্ত্রাসী। হে নই নিজাম, তোক কলে আমি যেটি পামু সেটি মাথার উপরে তুলে ধরে গেলে ঠেকনা মারমু, শালা ভাল শুন। তো প্রথম আলো তো বাংলাদেশ প্রতিদিনের মতো না, তাই না? ও আচ্ছা, না এরা এত ভালো ভালো হয়ে গেছে। হ্যাঁ না হয়নি, এর তো বেশি বুদ্ধিমান, তাই অন্যভাবে চাপা মাইর দেয়। আসেন কেমনে দেয় সেটা দেখি। আলাপ শুরুর আগে আমি আমার দর্শকদের কাছে মাপ চাই নি যে আলাপ এখন করব সেটা আমার দর্শকদের অনেকেরই পছন্দ করবেন না, আমি জানি, কিন্তু আমি নাচার মানে উপায় নাই আমার। এই জন্যে যে প্রগতিশীলতার নামে হিন্দুত্ববাদী লেঠালগুলোকে বাড়ি দেওয়া রাজনৈতিক কর্তব্য, কিন্তু একটা লড়াইয়ের গুরুত্বপূর্ণ অঙ্গ। এই যে দেখেন এই মাল, হ্যাঁ এই মাল কলে বিএনপি করে, হ্যাঁ তবে প্রগতিশীল বিএনপি, হ্যাঁ প্রথম আলোতে নিয়মিত লিখে। ওই সম্পর্কে জানা নেই, পড়াশোনা বুয়েটে 2000 সাল থেকে 2005 পর্যন্ত, তার মানে বোধহয় মাস্টার্স পর্যন্ত করছে। তারপরে মোবাইল টেকনোলজিতে ক্যারিয়ার, টেকনিক্যাল সাইডে, মার্কেটিং বা ম্যানেজমেন্ট কিন্তু না, হ্যাঁ নিরেট টেকনিক্যাল ম্যান।
রবিতে কাজ করতো বাংলাদেশে, এখন নেদারল্যান্ডসে ভোডাফোনে কাজ করে। এই ভোডাফোন বাংলাদেশ ডেভেলপমেন্ট স্টাডিজ বলে আলী রিয়াজের নেতৃত্বে একটা থিঙ্ক ট্যাঙ্কি করে আর কি, ট্যাঙ্কিবাজি করে। তো আরো অনেকেই আছে এর সাথে, হ্যাঁ, যেমন বিভ্রম আছে এর সাথে। তো এই ভোডাফোনের মনে হইলো ক্যারিয়ার টেরিয়ার তো হচ্ছে না, তো এখন একটু নাম ফুটাই, বুদ্ধিজীবী হই। তো প্রথম আলোর ফারুক ওয়াসিফরে দইরা প্রথম আলোতে লেখা ছাপানো শুরু করলো। প্রথম আলো একজন বিএনপি মনা প্রগতিশীল পাইয়া মহা খুশি, দিনকাল তো খারাপ, প্রগতিশীল মনা বিএনপি খুব বেশি খুঁজে পাওয়া যায় না। তো এই ভোডাফোনের বাংলাদেশের ডেভেলপমেন্ট স্টাডিজে সাস্টেনেবল ডেভেলপমেন্ট গবেষক বলে পরিচয় করা দেয়। এই যে দেখেন ওই কোটি গবেষণা করছে, সেটা অবশ্য খুঁজে পেলাম না, মুখ্য মানুষ তো, তো আপনারা জিগায়েন কোটি গবেষণা করছে, আর গবেষণা করে কি পেলো, পিএইচডি করিচ্ছে নাকি? আমারও সাবজেক্ট তো সাস্টেনেবিলিটি, তাই সোথা সোথা মারতাম আর কি, জ্ঞানী মানুষের সোথা থেকে, পিএইচডি থিসিস থেকে, হ্যাঁ, আর কি গবেষণা করিছে ওইটা থেকে আর কি। তো এই ভোডাফোন রে প্রথম আলো লাগাছে আমার পিছে, কেমনে? এই যে দেখেন পোস্ট, ওই যে সেদিন আমি মাহবুব মোর্শেদকে গালাইছিলাম না শুরুতে, যেটা কইছিলাম, তো আসলে ওইটাতে কিন্তু গালি বলা যায় না, বড় জোর ভর্ৎসনা বলতে পারেন আপনি প্রমিত বাংলা ভাষায়। হ্যাঁ, আমি বলছি বালের সাংবাদিকতা করেন, দেখছেন না আপনারা, দেখছেন তো। তো তাও আমি যখন জানছি যে সে দেশ রূপান্তর 10.5 মাস আগে ছাড়ছে, আমি পোস্ট দিয়ে ক্ষমা চাইছি। আমি ওই দিন ট্রাভেল করতেছিলাম, মার্সাই যেতেছিলাম, আমি আগে জানতে পারিনি, আগে জানলে আরো আগে আমি ক্ষমা চাইয়া পোস্ট দিতাম। তার পোস্টের কমেন্টে গিয়ে ক্ষমা চাইছি, এমনকি তার নাম্বার নিয়ে আমি তারে ফোন দিছি, ফোন দিয়ে আমি ক্ষমা চাইছি, এবং আমি বলছি যে আমি আপনারে ফোন দিয়া ক্ষমা না চাইলে আমি শান্তি পাইতেছিলাম না, এবং সে কিন্তু অ্যাপোলজি গ্রহণ করছে, আমার অ্যাপোলজি গ্রহণ করছে সে। দুনিয়াতে ভুল হয় না এমন মানুষ কিন্তু নাই, মানুষ ভুল করে, এবং সেটা সেই ভুলকে সে কিভাবে ট্যাকেল করে সেটাই মানুষের এক্সারসাইজ। মানুষ যদি নির্ভুল হইতো তাহলে তো তওবা, কাফফারা, প্রায়শ্চিত্ত এই সমস্ত শব্দ ধর্মে থাকতো না। ভুল করে না ফেরেশতা আর শয়তান, এগুলোর দেখবেন জিন্দেগিতে কোনো ভুল স্বীকার করছে কিনা, জিয়া দেখেন তো, জিজ্ঞান তো, দেখেন তো, খুঁজে দেখেন তো জিন্দেগিতে কোনো ভুল করছে কিনা। আমি তো মানুষ, ওগুলো তো হয় ফেরেশতা নয় শয়তান, আমি তো মানুষ, তাই ভুল করি, ভুলের জন্য তওবা করি, কাফফারা দিই। আমি প্রকাশ্যে অসংখ্যবার বলছি যে আমি পাপী গুনাহগার মানুষ, আমার জিন্দেগিতে যত পাপ করছি, আমার যা গুনাহ করছি তাতে আমার অনন্তকাল হাবিয়া দোজখে পুরা উচিত। তো আমারে তো সে মাপ চাওয়ারও ফুরসত দিল না, সে দল বাইন্দা দেখেন কতজনের ট্যাগ করছে, 27 জন কতজনের ট্যাগ করে পোস্ট দিছে, মানে সে গুন্ডামি করতেছে আর কি। পাইছে যে পিনাকি এটা ভুল করিছে, ওকে এখন ধরে কোপাও, এখন যাও, এই 27 জনের ট্যাগ করছে। মানে খোদা তালার কাছে মাপ আছে, আমি যার কাছে অন্যায় করছি সে মাহবুব মোর্শেদের কাছে মাপ আছে, কিন্তু ভোডাফোনের কাছে মাপ নাই। ভোডাফোনে চাকরি করে সে খোদা হয়ে বসছে। কয়েকদিন আগে বিভ্রম আর আল জাজিরা লাগছিল না, কয়েকদিন লেগে হয়রান হয়ে গেছে, এনা রেস্ট নিচ্ছে, আবার লাগবি কয়েকদিন পরে। তো মাঝে ভোডাফোন এসে খ্যাপ মেরে গেল। সে কি কইছে দেখেন, কসে আমি অসত্য কথা বলি ইউটিউবে, ডিজিএফআই এর বটো এই কথা বলে না, আওয়ামী লীগাররা পর্যন্ত স্বীকার করে আমি তথ্য প্রমাণ সহ কথা বলি, আর সে কয় আমি অসত্য তথ্য দিই, এই অপবাদ নিকৃষ্ট আওয়ামী লীগাররা আমারে দিতে পারবে না। অথচ ভোদা থুকু ভোডাফোন অবলীলায় এটা বলে দিল, আমাকে যেন এই কথা বলতে পারে সেই জন্য কুসুম কুসুম হাসিনা বিরোধিতা করে।
হাসিনা বিরোধিতার তকমা লাগায় যেন আমাদের ডিলিজিটিমাইজ করতে পারে, বুঝতে পারছেন? এটা যদি বলি ওকে অস্বীকার করতে পারবে? পারবে না তো। সে লিখেছে আমার ফলোয়ারদের উদ্দেশ্যে যে 10 লক্ষ মানুষের চাইতে তারা গুরুত্বপূর্ণ যারা বয়ান তৈরি করে। কি এলিটপনা দেখেন, 10 লক্ষ মানুষ কিছু না তার কাছে, মুষ্টিমেয় এলিট তার কাছে বড়। দেখছেন তো কি তাচ্ছিল্য সাধারণ মানুষের প্রতি। এর সাথে আওয়ামী লীগের তফাৎ কি, যে যারা মনে করে শেখ মুজিব একাই ফাইট করে দেশ স্বাধীন করছে, একটা অনিচ্ছুক জাতিকে স্বাধীনতা দিয়ে গেছে, ওই কি বয়ান তৈরি করেছে? বয়ান মানে বুঝে ওই জিন্দিগি ভর চেষ্টা করলে একটা পলিটিক্যাল বয়ান তৈরি করবার পারবি, ওই পলিটিক্স বুঝে। বয়ান তৈরি বাদ দেন, আসেন দেখি ওই কেমন সতর্ক লেখক। দেখেন লিখিছে অন্যদের সম্মান দিয়া যেন আমি কথা কই, অতি উত্তম কথা তাই না? তো অন্য অ্যাক্টিভিস্টের সম্মান দিয়া তার এই যে আহ্বান কারে কারে নিয়ে জানাইতেছে, কারে কারে সাথে নিয়ে সে আহ্বানটা জানাইতেছে। এই যে দেখেন প্রথমেই তাসনিম খলিল, যে ইলিয়াসের নাম নেওয়ার আগে একবার বাটপার বলে, পরে আর একবার বাটপার বলে। খুব সম্মানের কথা না? হ্যাঁ, আমারে কি বলছে দেখেন, বদমাস, পুটকি চালাক, জঘন্য মিথ্যাবাদী, নার্সিসিস্ট, সাইকো। প্রচুর সম্মান দেখাচ্ছে না? এই যে একটা সে আর্গুমেন্ট তৈরি করলো যে সম্মান দেখাতে হবে, আর এমন একজনকে সাথে নিয়ে আর্গুমেন্টটা তৈরি করলো যার প্রথম ব্যক্তিটা অন্যদের সম্মান না দেয়ার মাস্টার। তার মানে ওই হাসিনাক দিয়ে মানবাধিকার করবি আর কি, যে একটা সলিড আর্গুমেন্ট তৈরি করতে পারে না, সতর্ক থাকে না, সে আবার বই লিখে। হ্যাঁ, কমেন্ট আবার লিখছে আমি নাকি শাহবাগী। আরে ভালশুনের বাচ্চা ভালশুন, আমি যে শাহবাগী সেটা তো আমি নিজেই বলি। আমি শাহবাগে অংশ কোন প্রেক্ষিতে নিছিলাম সেটা নিয়ে ভিডিও করছি। আমি শাহবাগে অংশ নেওয়ার জন্য জাতির কাছে মাপ চাইছি। আর ভোদাফোন, তুই যে প্রথম আলত লিখিস সে শাহবাগী না, মাপ চাইছে সে? যার কল্যাণে প্রথম আলত লিখিচ্ছু সে ফারুক আসিফ, সে শাহবাগী না, মাপ চাইছে? আলী রিয়াজ শাহবাগী না, মাপ চাইছে? হ্যাঁ, আমার চাইতে তো নিকৃষ্ট শাহবাগীর সাথে লটকা লটকি করিস, লজ্জা লাগে না? আমাকে শাহবাগী কোষ। সে লিখেছে দেখেন, আমাকে নাকি অ্যাক্টিভিজম শেখা লাগবে, উইক স্কুল খুলিছে বুঝছাও তো, উই কি বালের অ্যাক্টিভিজম করেছে সেটা এনার্জি গান। হ্যাঁ, উই তো দেশের যাবার পারবি, পারবি না? পারবি তো। আমার মতো তো রিফিউজি না, আমার মতো তো পলায় আসেনি, পুলিশ ডিজিএফআই তো তারাই নিয়ে বেড়ায় নাই, তার ওর বাপরে তো মৃত্যুসজ্জায় ইন্টারোগেট করে নাই, ওর বাপ বাইচে আছে কিনা জানি না, আল্লাহ বাঁচায় রাখুক, কিন্তু মরা বাপের মুখ তো দেখতে পারবি না, পারবি তো দেশের যে। তো ওর মাও তো ক্যান্সার আক্রান্ত না যে দেশে থাকে, যে মায়ের কিছু হলে তো দেখতে পারবি, মাসি পায়ের সাথে তো দাঁড়াইতে পারবি। হ্যাঁ, ও ভাই বোনের সাথে তো দেখা হয় না, আমার তো দেখা হয় না 5 বছর। ওর পোলাক কি স্কুল থেকে ছাড়া এনে বাসায় বসায় রাখা হয়েছিল, কারণ ওরে ওরে ওর পিছে ডিজিএফআই গোয়েন্দা সংস্থার লোকেরা ফলো করে রাখা হয়েছিল। 1 বছর পড়াশোনা গ্যাপ গেছিল, ওর ওয়াইফের ব্রাইট ক্যারিয়ার ধ্বংস হয়ে গেছিল, যে একটা বিশ্ববিদ্যালয়ের অ্যাসোসিয়েট প্রফেসর ছিল, কয়েকদিন পর প্রফেসর হইতো। ওর পোলা বাপরে দেখতে পাই না বছরের পর বছর হয়েছে এমন। ওর বাপ মা ভাই বোন স্ত্রী পুত্র কুৎসিত ভার্চুয়াল আক্রমণের শিকার হয়েছে।
ঠোলার জাতীয় পার্টির মার খেয়ে ওর হাত পা ভাঙছিল ও কোনোদিন? তারপরে এক ঠ্যাং ভালোভাবে জোড়া না লাগায় ছোট হয়ে গেছিল, আর ও জেলেত গেছে কোনোদিন, হুলিয়া মাথায় নিয়ে পালায় বেড়াইছে। তো ওক নিয়ে কি নেদারল্যান্ডের আওয়ামী লীগ মানববন্ধন করে আর তার নিজের শহরত যে কুশপত্তলিকা পুরায়, ওর শহরত আওয়ামী লীগ কি মারবার জন্য খুঁজে বেড়ায় নেদারল্যান্ডে? হ্যাঁ, ওই হামাক অ্যাক্টিভিজম শিখাবি? ওকে একটা স্কুল খুলবার বলেন, নাম দিক ভোদার অ্যাক্টিভিজম, আমরা দল বাইন্দা পড়বার যেমনই। এই যে গ্রুপ করিছে ওরা, এই যে ডেভেলপমেন্ট স্টাডিজ, এটা মাথা হইতেছে আলী রিয়াজ। বিভ্রম আর ভোদাফোন এই যে কাম করিচ্ছে, এটা আলী রিয়াজ দেখে না? দেখে না তো দলের নেতা হিসাবে তো দায় নেবে না আলী রিয়াজ? সংগঠন যখন করিচ্ছে তো সংগঠনের লোকগুলোর দায়িত্ব নিতে হবে না? 10 লক্ষ লোক আপনার কাছে কিছু হইতে না পারে, কিন্তু কোন কারণে আগ বাড়ায় তারা শত্রুতা করতেছে, উড়ে এসে লাথি দিচ্ছে। আমি তো কিছু কই নাই, কইছি মাহবুব মোর্শেদকে, উড়ে উড়ে এসে লাথি দেয় কেন আপনার লেসপেন্সাররা? আমি তো বিভ্রমকেও আগে কিছু বলি নাই, বলছিলাম আল জাজিরাকে, তো উড়ে এসে লাথি দেয় কেন বিভ্রম আমারে? আমার খুব ক্লিয়ার কিন্তু ধারণা আছে আপনার লেসপেন্সাররা কার পারপাস সার্ভ করে কেন করতেছে। আইজ আর কিছু কইলাম না। হ্যাঁ, আর একবার যদি ফাইজলামি করতে দেখি আপনার লেসপেন্সার দে, তাইলে কলে খবর আছে স্যার। হ্যাঁ, আমি কলে লেজ ধরি না, আমি মাথা ধরি। হ্যাঁ, আমি লেসপেন্সারদের ধরবো না। আপনার লগে আমার বিশাল পলিটিক্যাল ডিফারেন্স আছে, তাই আপনার সাথে আমার লাগতোই, আজ না হোক কাল লাগতো, পরে লাগতো, কিন্তু সেই লড়াইলে যদি আপনি আগায় আনতে চান তাহলে স্বাগতম। আপনি বুদ্ধিমান মানুষ, কোন চিপা দিয়ে আপনার ধর্ম সেটা আপনার বোঝার কথা। দুইটা জিনিস মনে রাখবেন, আমার কলেজ কোনো দল নাই আর আমি বেপরোয়া মানুষ। দুইটা জিনিস মাথায় রেখেন, আমি শুরু করলে কলে আমারে থামাইতে পারবেন না, আমি ধ্বংস হয়ে যাব কিন্তু আমারে পরাজিত করতে পারবেন না স্যার। হ্যাঁ, বুঝছেন? আমি আপনাকে এলিটিজমের গোষ্ঠী কিলাই। ছাত্র জীবনে নিজে তো রোমান্টিক গরিব মানুষের রাজনীতি করতে গেছিলেন বামপন্থী। হ্যাঁ, সে আমি কিন্তু ওই গরিব মানুষের রাজনীতি করি, মাঠের রাজনীতি, হ্যাঁ, রোমান্টিক রাজনীতি না। আজ গরিব মানুষেরা যাদের কাছে মূল্যহীন, তাদের সাথে ডেভেলপমেন্ট স্টাডিজ করেন, ডেভেলপমেন্ট করেন, লজ্জা লাগে না আপনার? আমি দেশের সেই গরিব মানুষের কথা বলি যাদের মানুষ বলে আপনারা মনে করেন না এলিটেরা, ওদের কলে আর অপমান করবার পারবেন না। মাথায় রেখেন, ওই অপমান, প্রত্যেক অপমান দ্বিগুণ কইরা কিন্তু ফেরায় দেব। ওদের সাথে নিয়া আমি আপনাকে গজদন্ত মিনার বানাইছেন না বুদ্ধিজীবী তার এলিটপনার, ওই গজদন্ত মিনারে কলে আগুন লাগাই দেব। হ্যাঁ।